দীর্ঘ প্রায় 17 বছর থেকে নির্বাসিত জীবন কাটিয়ে তারেক রহমান দেশে ফিরছেন। আপনাদের সাথে সরাসরি যুক্ত আমি বিমানবন্দর এলাকা থেকে। দেখুন, সর্বস্তরে আপামর জনতা তারেক রহমানকে বরণ করার জন্য রাস্তার দুই পাশে দাঁড়িয়ে আছেন। ইতিমধ্যে তারেক রহমান সিলেট থেকে বিমানবন্দরের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছেন। অল্প কিছুক্ষণের মধ্যে তিনি পৌঁছে যাবেন হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। এখানে দেখুন, বিশিষ্ট নিরাপত্তার মধ্যে রাস্তার দুই পাশে গাড়ি বন্ধ করে দেওয়া হয়েছে, সীমিত সংখ্যক গাড়ি চলাচল করছে সেখানে। আপনারা কে কোত্থেকে আছেন, সংযুক্ত আছেন, কমেন্টস করে জানিয়ে দেবেন। লাইভে আমার সাউন্ড শোনা যাচ্ছে কিনা সেটাও জানাবেন। বিমানবন্দর এলাকা থেকে আপনাদের সাথে সরাসরি সংযুক্ত আছি আমি। দীর্ঘ 17 বছর নির্বাসিত জীবন কাটিয়ে অবশেষে তারেক রহমান দেশে ফিরছেন। এ উপলক্ষে একটা খুশির সাজ সাজ রব। যদিও আপনারা জানেন, নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে হসপিটালে ভর্তি আছেন। ইনশাআল্লাহ তিনিও সুস্থ হয়ে যাবেন, সেটাই প্রত্যাশা। বিমানবন্দর থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত আছি। দেখুন, অল্প কিছুক্ষণের মধ্যে তারেক রহমান ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছাবেন। লুকে লুকে লোকারণ্য হয়ে গিয়েছে। আপনারা জানেন, 2 দিন আগে থেকে বিভিন্ন জায়গা থেকে মানুষ চলে এসেছেন ঢাকায়। 300 অফিসে এমনও দেখেছি শামিয়ানা টাঙিয়ে রয়েছেন সারা রাত। আপনারা জানেন, বেশ কিছুদিন ধরে শীতের তীব্রতা কিন্তু বেড়েছে, কুয়াশাও প্রচুর। তো এমন হাড় কাঁপানো শীতের মধ্যেও নেতাকর্মীরা 300 ফিটে অবস্থান করছেন, সারা রাত তারা কাটিয়েছেন।
দলের প্রতি একাগ্রতা, নিষ্ঠা তাদের এই ত্যাগের মাধ্যমে প্রতিফলিত হয়েছে। নেতাকর্মীদের স্লোগান দিতে দেখা যাচ্ছে, দেখুন। কিছুক্ষণের মধ্যে অবতরণ করবেন তারেক জিয়া। এখানে যারা আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে আছেন তারা অবশ্যই স্লোগান দিতে নিষেধ করছেন, কারণ এখানে এই স্লোগান দেওয়ার ফলে একটা অবস্থা সৃষ্টি হতে পারে। দেখুন আপনারা, আমি সংযুক্ত আছি আপনাদের সাথে বিমানবন্দর এলাকায়। আমার সাউন্ড কি ঠিক মতো শোনা যাচ্ছে কিনা আপনারা জানাবেন, কমেন্টস করুন একটু। আমার সাউন্ড কি ঠিক মতো শোনা যাচ্ছে কিনা আপনারা জানান। বিমানবন্দরে কিছুক্ষণ থাকার পর তিনি সেখান থেকে তাকে নেওয়ার জন্য তাকে যে বুলেট প্রুফ গাড়ি পাঠানো হয়েছে সেই গাড়িতে করে তিনি চলে যাবেন 300 ফিটে। সরাসরি নেতাকর্মীদের মধ্যে ভালোবাসা এবং একাগ্রতার জন্য তিনি সরাসরি চলে যাবেন 300 ফিটে। 300 ফিটে সেখানে অবস্থান করে তিনি সেখান থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেখানে এভার কেয়ারে ভর্তি আছেন সেখানে দেখতে যাবেন তাকে। জনস্রোত মহাসমুদ্র জনসমুদ্রে পরিণত হয়েছে, আপনারা দেখুন। এই জনস্রোত আপনারা জানেন গণপরিবহন বন্ধের কারণে সবাই পায়ে হেঁটে 300 ফিট চলে যাচ্ছেন অনেকে, আবার অনেকে রাস্তার দুই পাশে দাঁড়িয়ে আছেন তারেক রহমানকে বরণ করার জন্য। আমি এখন আসছি ঠিক এয়ারপোর্টের অপোজিট পাশে। আপনারা কে কোত্থেকে আমার সাথে সংযুক্ত আছেন কমেন্টস করে জানিয়ে দেবেন, আর লাইভে সাউন্ড ঠিকঠাক মতো কাজ করছে কিনা সেটাও জানাবেন।
সরাসরি এয়ারপোর্ট থেকে সংযুক্ত আছি।
অন্যান্য অঙ্গ সংগঠনের মধ্যে শিক্ষক দল, শ্রমিক দল, জাসাসের নাম বলে নাই, জাসাস উপস্থিত রয়েছে।
আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্টস করে জানিয়ে দিন।
এর মধ্যে আমাদের নেতৃবৃন্দ, আমাদের শিক্ষক নেতৃবৃন্দ, পেশাজীবী নেতৃবৃন্দ, ডাক্তার, ইঞ্জিনিয়ার সবাই উপস্থিত রয়েছে। তাছাড়া আমাদের নির্বাহী কমিটির সম্মানিত সকল সদস্যবৃন্দ,
রাস্তা পুরো ফাঁকা রাখা হয়েছে, ইমার্জেন্সি গাড়ি যা আছে সেটা চলাচল করার জন্য। অল্প কিছুক্ষণের মধ্যে দেশনায়ক তারেক রহমান বিমানবন্দরে এসে পৌঁছাবেন।
আমাদের সম্মানিত নেতৃবৃন্দ এখানে রয়েছে, বিশেষ করে নির্বাহী কমিটি পর্যন্ত।
নেতাকর্মীদের স্লোগান দিতে দেখা যাচ্ছে।
এখানে নেতাকর্মীদের বিভিন্ন স্লোগান দিতে দেখা যাচ্ছে।
আমি আমাদের মাওলানা আবুল হোসেন সাহেব, ওনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমাদের প্রিয় নেতা, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান এখন হযরত শাহজালাল বিমানবন্দরে অবতরণ করেছেন।
আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে তারেক রহমান বিমানবন্দরে অবতরণ করতে যাচ্ছেন হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে।
আমরা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি। আল্লাহ তাআলা ওনাকে দীর্ঘায়ু করে। উনি যেন সুন্দরভাবে আমাদের আজকে এই যে অভ্যর্থনা, এই অভ্যর্থনা ওনাকে দেওয়ার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। উনি আমাদের উদ্দেশ্যে, আমাদের সামনে, দেশবাসীর সামনে কৃতজ্ঞতা প্রকাশ করে ধন্যবাদ জানিয়ে কিছু কথা বলবেন। কিছু কথা বলার পরে উনি আমাদের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। হ্যাঁ, শুরু করো।
কে কোত্থেকে লাইভে সংযুক্ত আছেন কমেন্টস করে জানাবেন। আপনারা জানেন, তারেক রহমান দীর্ঘ 17 বছর নির্বাসিত জীবনযাপন করেছেন। লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে 12টার দিকে তাকে বহনকারী ফ্লাইটটি
আমরা
ছাড়ে।
আজকের এই
তিনি এসে পৌঁছাবেন অল্প কিছুক্ষণের মধ্যে।
করছি। আমি আমার সাথে এই অনুষ্ঠানটি পরিচালনায় থাকবেন বিএনপির যুগ্ম মহাসচিব
কে কোত্থেকে লাইভে আছেন সংযুক্ত হয়ে জানান।
চৌধুরী অনেক এবং আমি প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু যৌথভাবে এই অনুষ্ঠানটি পরিচালনা করব।
কে কোত্থেকে লাইভে সংযুক্ত আছেন কমেন্টস করে জানান।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি। আমাদের প্রিয় নেতা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঢাকায় এয়ারপোর্টে উনি অবতরণ করেছেন এবং অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে
ইতিমধ্যে এয়ারপোর্টে অবতরণ করেছেন তারেক রহমানকে বহনকারী ফ্লাইটটি।
দোয়া
অল্প কিছুক্ষণের মধ্যে এখান থেকে চলে যাবেন তারেক রহমান 300 ফিটে নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তব্য দিবেন তিনি। তার শোনার জন্য অপেক্ষা করছেন সেই রাত থেকে।
উপস্থিত সকলকে দোয়ায় অংশগ্রহণ করার আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই থেকে লাইভে সংযুক্ত কমেন্টস করে জানাবেন।
الموت والحياة ليبلوكم أحسن عملا.
রাস্তার দুই পাশে নেতাকর্মীরা দাঁড়িয়ে আছেন।
আমাদের দোয়ায় অংশগ্রহণ করুন। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم اجعلني صغيرا واجعلني صغيرا واجعلني في عيني صغيرا واجعلني فيها من الناس كبيرا.
লাখো জনতা অধীর আগ্রহে অপেক্ষা করছেন, কখন তারেক রহমানকে একেবারের জন্য তারা দেখতে পারবে। সড়কের দুই পাশে সারিবদ্ধভাবে সুশৃঙ্খলভাবে তারা দাঁড়িয়ে আছেন। তারেক রহমান বহনকারী গাড়িটি ইতিমধ্যে এই আপনারা যে সড়কটা দেখতে পাচ্ছেন, এই সড়ক দিয়ে চলে যাবে।
সড়কের দুই পাশে দাঁড়িয়ে আছে জনতা, দুই পাশটা ফাঁকা রাখা হয়েছে তারেক রহমানের সফর সঙ্গী যারা আছেন তারা যাতায়াত করার জন্য। অল্প কিছুক্ষণের মধ্যে এই সড়ক দিয়ে তারেক রহমান চলে যাবেন 300 ফিটে। 300 ফিটে তাকে বরণ করার জন্য লাখো জনতা সেখানে রয়েছেন এবং সবাই অধীর আগ্রহ আছেন কখন তাদের প্রিয় নেতাকে তারা দেখতে পাবেন। এখানে সরজীবন যে জিনিসটা দেখেছি, এখানে খুবই সুশৃঙ্খলভাবে সবাই আছেন, কোনো হই হুল্লোড় এভাবে নেই, সবাই সুশৃঙ্খলভাবে দাঁড়িয়েছেন। এবং এই সুশৃঙ্খলা দেখে একটা বার্তা, দেশটাও যেন সুশৃঙ্খলভাবে, দেশেও যেন শান্তি এবং স্থিতিশীলতা ফিরে আসে। সব ধর্ম মতের মানুষ আমরা সবাই, আমাদের পরিচয় আমরা বাংলাদেশি, এটাই সবার আগে পরিচয়, আমরা বাংলাদেশি। আমরা চাই দেশে শান্তি শৃঙ্খলা ফিরে আসুক। এয়ারপোর্ট থেকে সরাসরি সংযুক্ত আছে।
হাদিকে গুলি করে হত্যা করেছে। আল্লাহ, এই সমস্ত ষড়যন্ত্রের হাত থেকে দান করে দাও।